আপনারা দেখছেন ট্রু ভিশন টিভি, দেশ ও জাতির কল্যাণে।
মেঘনায় কুমিল্লা এক আসনের পূর্ণাঙ্গ গেজেট প্রকাশে বিএনপির বিজয় মিছিল ও আনন্দ উৎসব। কুমিল্লা দুই হোমনা মেঘনা আসন ভাগাভাগি হবে কিনা এ নিয়ে দীর্ঘ কয়েক মাস ধরে স্থানীয় রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা সমালোচনা চলছিল। বিশেষ করে বিএনপির অভ্যন্তরে বিষয়টি ছিল ব্যাপক বিতর্কের কেন্দ্রবিন্দু। তবে অবশেষে গত চার সেপ্টেম্বর নির্বাচন কমিশন গেজেট প্রকাশের মাধ্যমে এ বিতর্কের অবসান ঘটায়। প্রকাশিত গেজেটে মেঘনা ও দাউদকান্দিকে কুমিল্লা এক এবং হোমনা ও তিতাসকে কুমিল্লা দুই আসনে অন্তর্ভুক্ত করা হয়। এতে দীর্ঘদিনের অনিশ্চয়তার অবসান ঘটে। গেজেট প্রকাশের পরদিন শুক্রবার পাঁচ সেপ্টেম্বর সকাল সাড়ে দশটায় মেঘনায় এক বিজয় মিছিল বের করা হয়। মেঘনা উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ রমিজ উদ্দিন লন্ডনীর নেতৃত্বে মিছিলটি উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়ে মানিকারচর এল এল উচ্চ বিদ্যালয় মাঠে গিয়ে শেষ হয়। মিছিলে স্থানীয় বিএনপির শতাধিক নেতাকর্মী অংশ নেন। সমাবেশে বক্তব্য দেন মোহাম্মদ রমিজ উদ্দিন লন্ডনী। তিনি বলেন, স্থানীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমরা সবাই মিলে বিএনপির কেন্দ্রীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর মোশাররফ হোসেন স্যারকে বিপুল ভোটে জয়ী করে সংসদে পাঠাতে চাই, তাকে মন্ত্রীর আসনে দেখতে চাই। তিনি আরও বলেন, আসন ভাগাভাগি নিয়ে যে টানাপোড়েন তৈরি হয়েছিল তাতে তৃণমূল বিএনপির রাজনীতি বিভক্ত হওয়ার শঙ্কা ছিল। গেজেট প্রকাশের মাধ্যমে সেই অনিশ্চয়তা কেটে গেছে। এখন মেঘনা দাউদকান্দি এক আসনে থাকায় বিএনপি আরও সুসংহতভাবে কাজ করতে পারবে। এ সময় তিনি কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়ার রাজনৈতিক মতাদর্শের সমালোচনা করে বলেন, রাজনীতি করতে হলে আওয়ামী লীগের লোকজনকে বাদ দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্ব মেনে চলতে হবে। রবিবার সাত সেপ্টেম্বর সকাল এগারোটায় মেঘনা উপজেলা চত্বরে বিএনপির নেতাকর্মী ও স্থানীয় জনগণের অংশগ্রহণে আনন্দ মিছিল ও আনন্দ উৎসব অনুষ্ঠিত হয়। এই উৎসবকে কেন্দ্র করে মেঘনা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান গরু জবাই করে আপ্যায়নের আয়োজন করেন। এতে বিপুল সংখ্যক মানুষ অংশ নেন এবং উৎসবমুখর পরিবেশ বিরাজ করে পুরো উপজেলা জুড়ে। বিজয় মিছিল ও আনন্দ উৎসবে আরও উপস্থিত ছিলেন মেঘনা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান, সলিমুল্লাহ, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান দিলারা শিরিন, শহীদুল ইসলাম, আবু ইউসুফ নয়ন, আনিসুর রহমান, মানিকারচর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আতাউর রহমান ভূঁইয়া, উপজেলা যুবদলের আহ্বায়ক কামরুজ্জামান দীপু, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাবিব মিয়াজি, ছাত্রদলের আহ্বায়ক সোলাইমান, মোহাম্মদ দিদার মেম্বার, আব্দুল কাদের, মোহাম্মদ বাবুল হোসেন সহ আরও অনেক স্থানীয় নেতাকর্মী। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই গ্যাজেট প্রকাশের মাধ্যমে মেঘনা দাউদকান্দির রাজনীতিতে নতুন গতি এসেছে। দীর্ঘ অনিশ্চয়তার অবসান ঘটায় বিএনপির তৃণমূল নেতাকর্মীরা এখন আরও ঐক্যবদ্ধভাবে নির্বাচনী প্রস্তুতিতে মনোযোগী হতে পারবেন। Mohammad Shariful Islam, Truevision T V.
Ziaur Rahman.
কবরকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নেন। ইয়া রাব্বুল আলামিন, দেশনেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়াকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতার সঙ্গে নেক হায়াত দান করেন। ইয়া রাব্বুল আলামিন, হায়াতে তয়্যিবা দান করেন। ইয়া রাব্বুল আলামিন, আগামী দিনের রাষ্ট্রনায়ক ইয়া রাব্বুল আলামিন দেশনায়ক তারেক রহমানকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। ইয়া রাব্বুল আলামিন, সুস্থতার সঙ্গে নেক হায়াত দান করেন মাওলা। ইয়া রাব্বুল আলামিন, আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নেন। ইয়া রাব্বুল আলামিন, বাংলাদেশের কল্যাণের জন্য যে একত্রিশ দফা দাবি প্রস্তাব করেছেন মাওলা, সেই একত্রিশ দফাকে বাস্তবায়ন করার মতো তৌফিক দান করিয়া দেন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের আল্লাহ কুমিল্লায় Meghna এবং দাউদকান্দির আল্লাহ বিএনপির অঙ্গ সংগঠনের অভিভাবক ইয়া রাব্বুল আলামিন সুস্থভাবে আমাদের অনুষ্ঠানকে সম্পন্ন করার তৌফিক দান করেন। ওয়া রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।